তো প্রথমে তালটা আমি কিভাবে ভাঙছি দেখো, এই দেখো ছেড়ে গেছে, কত সুন্দর দেখো, গাছের পাকা তাল, সেন্টই আলাদা। দেখো এইভাবে আমি সবগুলো সারিয়ে নিচ্ছি, কত সুন্দর হলো দেখো। আজকে জন্মাষ্টমী উপলক্ষে স্পেশাল রান্না হবে, তালের দিয়ে, তাল দিয়ে রেসিপি করবো আজকে। তো দেখো তাল আমার ছাড়ানো হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, আজকে দেখো জন্মাষ্টমী, সেই উপলক্ষে তালটা শাঁস বার করে নিচ্ছি। দেখো আজকে জন্মাষ্টমী উপলক্ষে কিছু তো করতে হবে, তাই তালের রেসিপি আজকে করব। তো কি কি রেসিপি করছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো প্রথমে তালের শাঁসটা আমি আগে বার করে নিই। দেখো তালের শাঁসটা বার করা হয়ে গেছে আমার, কতটা হয়েছে দেখাচ্ছি। আর দেখো বৃষ্টিও পড়ছে আজকে, দিনটাও খুব ভালো করেছে, খুব ঠান্ডা ঠান্ডা দিন আজকে। তাহলে শাঁস বার করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে দেখো একদম। আছে এবার সব একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি দেখো।
তালটা দেখো কত সুন্দর তাল। তো দেখো হয়ে গেল, অনেকটাই হয়ে গেছে। এটা একটা তাল দিয়ে বানালাম, একটাই তাল। এই দেখো একটা, দুটো, তিনটে, আরও একটা আছে, ওইটা লুচির জন্য বানাবো, আর এটা তাল বড়ার জন্য বানাচ্ছি। যাই হোক, লুচি তাল বড়া যেটাই হবে সেটাই বানাবো। তো এবার এটাকে পরিষ্কার করে নিতে হবে। তো কড়াইয়ের মধ্যে এটা এবার একটা বেসাল বা নেটের জাল, নেটের জালই সবচাইতে ভালো হয়। ফ্রেশ হয়ে গেল। দেখো এবার এক দুই তিন, দেখো এক দুই তিনের মধ্যে আমার হয়ে গেল খুব তাড়াতাড়ি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম ফ্রেশ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তালের শাঁস বার করে নিয়েছি। এবার এটাকে গরম করে নিতে হবে। এটা গরম করে নেব, আর সঙ্গে মিষ্টির পরিবর্তে আমরা দিচ্ছি দেখো এখানে চিনি। এখানে তুমি গুড়, আখের গুড় বা যে কোনো জিনিস তোমরা মিষ্টি ব্যবহার করতে পারো। আমরা এখানে চিনিটাই ব্যবহার করলাম, তাহলে চিনিটা গলে যাবে। আর ওই দেখো আমাদের ওইখানে বিউটি রান্না করছে, রান্নাটা হয়ে যাবে, তারপরে রান্নাটা আমরা শুরু করব। তখন ছোট গ্যাসেই আমি গরম করতে লাগলাম। চিনিটা এবার ভালো করে গলিয়ে নিই। Jay Radhe, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে হচ্ছে সোমবার, সোমবার হচ্ছে Janmashtami, আর মঙ্গলবারও Janmashtami. তো দেখো চিনিটা গলে গেছে, আর কালারটা হয়েছে দারুণ, আর তালটা মিষ্টিও খুব। এই যে আমাদের বিউটি এই রান্না করছিল, এই মাত্র ঢুকছে, মানে আমাকেই সব কিছু করাচ্ছে কাজ এখন। বলছে আমি রান্না করছি, তুমি এগুলো তৈরি করো।
সবাই কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত। তো যতটা পারলাম কাজটা করে রাখলাম, আগিয়ে থাকলো। দুজন মিলে কাজটা করলে তাড়াতাড়ি হয়ে যায়, এইটাই। তোমার রান্না কতদূর? আর কিছুক্ষণ মানে হয়ে গেছে। মেঘ করছে, আর এদিকে বৃষ্টি পড়ছে দেখো, ওখানে প্রচুর বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি, সারাদিন বৃষ্টি দেখো, মানে পড়তেই আছে বৃষ্টি একদম। আর হাওয়াও দিচ্ছে কত দেখো, প্রচুর হাওয়া।
আমি ভিডিও কলেই দিয়েছিলাম।
হুম, গরম যা সেন্ট হচ্ছে না, সেন্টই আলাদা, প্রচুর সেন্ট। ফুটছে কেমন দেখো, টক বক টক বক টক বক করে ফুটছে দেখো, হাওয়া বেরিয়েছে কেমন। এই দেখো এক জায়গায় দুই জায়গায়, এই একটা রঙ হয়ে গেছে তিন, টপ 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 টপ। তো বন্ধুরা গরম করা আমার হয়ে গেছে দেখো। চলো এইটাকে এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো দেখো আটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আটা আর এটা হচ্ছে চাল তালের শাঁস। তো এবারে প্রথমে আটার সঙ্গে তালের শাঁসটা মাখিয়ে নেব। তো কীভাবে মাখাচ্ছি তোমরা দেখো, এটা লুচির জন্য তৈরি করছি, যেটা বাড়িতে লুচি বানাবে কিভাবে সেইটা আমরা মাখিয়ে দেখাচ্ছি। দেখো আটার সঙ্গে তালের শাঁস দিয়ে এটা মাখিয়ে নিতে হবে, ভালো করে মেখে নিলেই বুঝতে পারবে, লুচির মতো ডো করে নিতে হবে। তো চলো এটাকে মাখিয়ে নিই ভালো করে। এখানে জল ব্যবহার করা চলবে না, ওই তালের শাঁস দিয়ে আটা দিয়েই মাখাতে হবে এটা। তো দেখো এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো লুচির ডোটা মাখানো হয়ে গেছে। এবার করছি তালের বড়া কীভাবে মাখাতে হবে সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। প্রথমে দেখো তালের শাঁসের উপর দিয়ে দিলাম চালের গুঁড়ি। এবার দিচ্ছি দেখো ময়দা, ময়দা আর চালের গুঁড়ি আর তালের শাঁস। আর এখানে আছে চিড়ে ভিজিয়ে নিয়েছি, এর সঙ্গে চিড়ে পাইল করবো, তাহলে খেতে টেস্ট হবে খুব। এর সঙ্গে চিড়েটাও দেবো। তো প্রথমে আগে তালটা মাখিয়ে নিচ্ছি, দেখো মাখানো হয়ে যাক, তারপর এর উপরে চিড়েটাকে আবার মাখিয়ে দেবো।
ওই দেখতে যাচ্ছে তোমার আলাদা কোনো নারকেল হয়।
ঠাকুমার নারকেল।
ফুলুরি তালের বড়া হয়ে গেছে। দেখো কালারটা দেখো কেমন কালো জামার মতো লাগছে, একদম ভাজা মিষ্টি। তো তোমাদেরকে তালের ফুলুরি বা তালের বড়াটা দেখালাম। এবার দিয়ে দেবো লুচি। দেখো লুচিগুলো একটা দিয়ে দাও। তো বন্ধুরা তালের লুচি আর তালের বড়া দেখো হয়ে গেছে। তো কিভাবে করলাম সব কিছু তোমরা দেখলে। কত সুন্দর আওয়াজটা দেখো, খুব সুন্দর হয়েছে। লুচিগুলো খুব ভালো হয়েছে দেখো। তো বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।